نقول بيننا وبينكم السلف، بيننا وبينكم الكتب. كان أحمد يقول أهل البدع بيننا وبينكم الجنائز.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। শেখ, সালাফি দাবিদার বেশ কিছু অবিবাহিত ছেলেরা সারাক্ষণ ফেসবুকে বিয়ে সংক্রান্ত উস্কানিমূলক পোস্ট করে, যাতে অনেক সময় আপত্তিকর বিষয় থাকে। কমেন্টে তাদেরকে কিছু উপদেশ দিন, আল্লাহ হেদায়েত দান করুন। সালাফি দাবি করাটা সহজ, কিন্তু সালাফি হওয়াটা খুব সহজ নয়, হ্যাঁ কঠিন। জি, সালাফি হইতে হবে আকিদে, সালাফি হইতে হবে কিসে, হ্যাঁ আমলে, এবাদবন্দিগিতে সালাফি হইতে হবে আখলাক চরিত্রে। সালাফি মানে কি? সাহাবাই কেরামদের ফটোকপি, রসুলুল্লাহ, তার আগে রসুলুল্লাহ ফটোকপি হওয়ার চেষ্টা করে। আরে রসুলুল্লাহ ফটোকপি হতে পারলাম না, তো সাহাবাই কেরাম যতটা ফলো করেছেন তাদের পিছনে বেরোতে থাকবেন, হ্যাঁ তাদের লাগাই থাকবেন, তাদের সাথেই থাকবেন আপনি, এই চেষ্টা করা। তো এটা করতে হবে আকিদাতেও, এবাদত বন্দিগিতেও, আর আখলাক আমল চরিত্রে চলাফেরা দৈনন্দিন জীবনে। সুতরাং বিয়ে করবেন, বিয়ে করে নেন আপনি, একটা না হচ্ছে দুটো তিনটে চারটা করেন, আর শর্ত সাপেক্ষ করেন, শর্ত পুরো আছে তো করেন, কিন্তু খালি বিয়ের কথা লিখতে থাকবেন, একটা বিয়েই করতে পারছেন না, আর শুধু ফেসবুকে লিখতে আছেন, এগুলো জাহেল মূর্খদের কাজ। আর নতুন নতুন কিছু দুই একটা কথা শিখেছে, সহি আকিদার কিছু শিখেছে, আকিদা আমলে তেমন কোনো পরিবর্তন হয়নি, আখলাক চরিত্রে পরিবর্তন হয়নি, এসবকে সালাফি বললে আর কাজ হয়? এরা তো আসলে সালাফি হইতে পারেনি। আল্লাহ তৌফিক দান করুক।